নমস্কার নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। চলুন আজকে একটা ছোট্ট রিডিং নেব আপনাদের জন্য। তো আমার যে সমস্ত বন্ধুরা জানতে চাইছেন যে তার শত্রুরা কর্মা পাবে কি না, কর্মা, এটা কর্মা রিডিং। তো ফার্স্ট দেখব যে তারা আপনার সঙ্গে কি খারাপটা করেছে সেটা আমরা দেখে নেব। হে মা কালী, আমার সমস্ত বন্ধুদের জন্য কি মেসেজ আছে, কি জানাতে চাইছেন আপনি? ওকে, এখানে 3 of wand, 4 of wand, 4 of pentacle. আগে কার্ড নিয়ে নিই। 8 of sword and Ace of sword. তো বটম অফ the ডেকে হচ্ছে 8 অফ পেন্টিক্যাল। প্রথমত বলে রাখি বন্ধুরা, যেটা আপনার সঙ্গে হয়েছে, কোথাও না কোথাও আপনার লাইফে যেটা হয়েছে, কেউ একটা ব্যক্তি আপনার লাইফে এসেছিল, কোনো একটা ব্যক্তি আপনার লাইফে এসেছে। তো এবং যে আপনার লাইফে এসেছিল বা আপনি ম্যারিড লাইফেও যেতে পারেন, খুব ভেবেচিন্তে আপনার দিকে এসেছিল বা আপনার সঙ্গে ফার্স্ট টাইম তার রিলেশনটা খুব ভালো ছিল, খুব স্ট্রং ছিল। এবং আমি এখানে দেখতে পাচ্ছি কোথাও না কোথাও মানে আপনার সঙ্গে যখন রিলেশানে আসে, আপনার সঙ্গে যখন সম্পর্কে আসে, আপনাদের ফার্স্ট টাইম ভালোবাসাটা এরকম স্ট্রং ছিল, এরকম বন্ডিং ছিল। তো কিছুদিন যাওয়ার পরে, ঠিক আছে, আপনাদের ভালোবাসাটা ফোর অফ প্যান্টিক্যালে পরিণত হয়। অর্থাৎ যে ব্যক্তিকে আপনি ভালোবেসেছিলেন, যে ব্যক্তিকে আপনি ম্যারেড লাইফে আপনি যার সঙ্গে গিয়েছিলেন, তো সেই ব্যক্তি আলটিমেটলি গোল্ড ডিগার বেরোয়। গোল্ড ডিগার মিনিংস হচ্ছে পয়সা ছাড়া, টাকা পয়সা ছাড়া কিন্তু তার কাছে কোনো মূল্য ছিল না আপনার, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই ব্যক্তি এরকমই ছিল যে নিজের স্বার্থ পূরণ করার জন্য যে কোনো রকমের স্টেপ নিতে পারে আপনার এগেনস্টে, ঠিক আছে। কোথাও আবার সমস্যাটা যেটা আপনার সঙ্গে হয়েছে, আপনি বিশ্বাস করেছেন, আপনি হয়তো কোনো কাজ করেন বা আপনি চাকরি করেন, আপনি মেবি নিজেরটা আপনি নিজে ইনকাম করতে পারেন, আপনি একটা স্ট্রং জায়গাতে ছিলেন, কারণ বটম অফ the deck তাই বলছে, ঠিক আছে। এইট অফ পেন্টিক্যাল, আপনি কাজও করেছিলেন এবং আপনি এই মুহূর্তে হয়তো রিওয়ার্ডও আপনি তার পেতেন বা আপনার কাজের মানে পারিশ্রমিকও ভগবান আপনাকে দিত, কিন্তু আপনি সেই ভেবেই কাজ করছিলেন। বা এটাও হতে পারে যখন আপনারা দুজনে একই সঙ্গে স্টার্ট করেছিলেন তখন আপনাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো ছিল, কিন্তু কিছুদিন যাবার পরে আপনার সামনের ব্যক্তি, আপনার পার্টনার হতে পারে সেটা, তো সে কি করেছে না নিজের স্বার্থটা দেখতে শুরু করেছে, নিজের জায়গাটাকে সে মজবুত করতে শুরু করেছে এবং এনি how আপনার থেকে সে নিজেকে প্রোটেক্ট করতে শুরু করেছে, কি আপনার টাকা পয়সা নিজে জমাতে শুরু করেছে, আপনারটাকে নষ্ট করেছে। তো এরকম কিছু রিলেশানে ছিলেন, এরকম গোল্ড ডিগার ব্যক্তির সঙ্গে আপনি ডিল করছিলেন। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে, এই গোল্ড ডিগার ব্যক্তি মানে আপনি ধরে ফেলতেন, আপনি বুঝতে পেরে যেতেন যে এই ব্যক্তি আপনাকে ঠকাচ্ছে, আপনার পার্টনার আপনাকে কোথাও না কোথাও ঠকাচ্ছে। পার্টনার মেবি আপনার ম্যারিড লাইফেও হতে পারে বা আপনার কর্মক্ষেত্রেও কোনো পার্টনার হতে পারে। তো কোথাও না কোথাও সে আপনাকে ঠকাচ্ছে, কিন্তু আপনি মানে বুঝলেও আপনাকে বুঝতে দেওয়া হয়নি। তার পিছনের কারণ হচ্ছে এইট অফ সোর্ডের ঊর্জা। কোথাও না কোথাও আপনাকে কিন্তু আপনার মাইন্ডকে আপনি বাধা নন, আপনি বাধা নন, আপনি মানে আপনার মতো করে চলছেন, সব করছেন, কিন্তু কোথাও না কোথাও আপনার মাইন্ডকে কিন্তু সেই ব্যক্তি ব্লক করে নিয়েছিল। কেন ব্লক করেছিল না, তার কথা মতো আপনি চলবেন, তার কথার বাইরে আপনি যাবেন না। আর এটার জন্য ব্ল্যাক ম্যাজিক ইউজ করেছে, হোয়াইট ম্যাজিক ইউজ করতে পারে, বা এরকম কোনো রিচুয়াল করেছে। ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণ বুদ্ধিমান, ঠিক আছে, সে ব্যক্তির রাহু অ্যাক্টিভেট হতে পারে। তো তার আপনার সঙ্গে এমন একটা মাইন্ড গেম খেলে ফেলেছে, সে কোথাও না কোথাও আপনাকে বুঝতে দেয়নি যে সে আপনাকে ঠকাচ্ছে, ঠিক আছে। তো এইরকমভাবে আপনার ক্ষতি করেছে, কিন্তু আপনি যখন বুঝতে পেরেছেন, ঠিক আছে, কোথাও না কোথাও মানে আপনাদের লাভ ভালোবাসাটা এতটাই স্ট্রং ছিল যে যেখানটা বোঝার কোনো জো ছিল না, মানে আপনি বুঝতে পারবেনও না, কারণ কোথাও না কোথাও আপনার মাইন্ডকে ব্লক করা মানে আপনার সঙ্গে যেটা হচ্ছিল, আপনি সেই ব্যক্তির প্রতি আপনার ভালোবাসা আছে, সেই ব্যক্তির প্রতি আপনি অ্যাট্রাক্টেড মানে অ্যাট্রাকটিভ হয়ে গেছেন, কিন্তু কোথাও না কোথাও অন্যান্য যে সমস্ত রিলেশানগুলো ছিল সেগুলো আপনার থেকে কিন্তু নষ্ট হতে শুরু করেছিল। কারণ এখানে বলে রাখি বন্ধুরা, ইভেন আপনি যদি এমপ্রেসের জায়গায় ছিলেন, আপনি ফুলফিল ছিলেন আপনার লাইফেতে, ঠিক আছে, আপনার ক্রমশ এমপ্রেসের জায়গা ডাউন হতে শুরু করেছে। আপনার যদি গ্লো আপ কমতে থাকে তাহলে জানবেন আপনার পার্টনারের জন্য হয়েছে, সে এমন কিছু করেছে যেখানে হিংসের কারণে, হিংসে করে কম্পিটিশান করে আপনার প্রত্যেকটা জিনিসকে তছনছ করেছে।
এবং আপনার পাওয়ার, আপনার ধরুন আপনার ফ্যামিলিতে বা আপনার বাড়িতে আপনার একটা জায়গা ছিল, সেটাকে নষ্ট করা হয়েছে। বন্ধু বান্ধব যেখানে যেখানে আপনার জায়গাগুলো ছিল প্রত্যেকটা জায়গাকে কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে এবং আপনাকে শত্রু হিসাবে সবার কাছে চিহ্নিত করে দিয়েছে। মানে আপনার একটা টাইম মনে হয়েছে যে দুনিয়ার সবাই কি আমার শত্রু, এটা হতে পারে। এবং এই জায়গাতে কোথাও না কোথাও আপনি নিজেকে আইসোলেট করে নিয়েছিলেন বা নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিলেন, এরকম কিছু এনার্জি কিন্তু আসছে। তো আস্তে আস্তে আপনি দেখবেন আপনার, আপনি যদি কীরকম হয়েছে, আপনি যদি রোগা ছিলেন, মানে মানে আপনার স্লিম চেহারা ছিল, হঠাৎ করে আপনি মোটা হয়ে গেলেন, বা আপনার সুন্দর চেহারা ছিল, একদম আপনি রোগা হয়ে গেলেন, কোথাও না কোথাও আপনার ওপরে স্পেল ওয়ার্ক হচ্ছিল এবং আপনি আস্তে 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 নিজের পাওয়ারকে ডাউন করতে শুরু করেছিলেন, ঠিক আছে। নিজের যে একটা পাওয়ার ছিল, এমপ্রেসের যে পাওয়ারটা ছিল, ঠিক আছে, এমপ্রেস মানে রানী, মহারানী আমি বলবো, ঠিক আছে। এই পাওয়ারটা আস্তে আস্তে আপনার নষ্ট হতে থাকে, আস্তে আস্তে ডাউন হতে থাকে যে কোনো বিষয়তে। তো এটা মানে একটা কাজ ছিল এবং খুব প্ল্যান মাফিক কাজ করেছিল। মজার বিষয় হচ্ছে যে ব্যক্তির সঙ্গে আপনি ডিল করছিলেন সেই ব্যক্তি এতটাই নার্সিসিস্ট প্রকৃতির যে সামনের এতটাই ইগো তার, যে ইগোর বশেতে ভালোবাসাকেও বলি দিতে কিন্তু একটুও দ্বিধাবোধ করেনি। রিলেশানের মানে ভাড়মে যায় রিলেশান, আমার ইগো আমি বজায় রাখবো এবং সেইভাবে আপনার সঙ্গে কিন্তু রিয়্যাক্ট করেছে, বা অন্য লোকেদের কথা শুনে আপনার সঙ্গে, ইয়েস, অন্য লোকেদের কথা শুনে আপনার সঙ্গে কিন্তু মাইন্ড গেম খেলেছে। তো এই রকম অবস্থা আপনার করেছে। এবার আমি দেখব বন্ধুরা এদের জন্য পরিণতি কি হতে পারে, যে ব্যক্তি আপনার সঙ্গে এটা করেছে তার পরিণতি কি হচ্ছে। সেভেন অফ সোর্ড, বারবার অ্যানসিস্টার বারণ করেছে, যে ব্যক্তি আপনার সঙ্গে খারাপ করেছে বারবার অ্যানসিস্টার, তারও অ্যানসিস্টার, আপনারও অ্যানসিস্টার বারবার তাকে বুঝিয়েছে খারাপ করো না, খারাপ করো না, ঠিক আছে। বারবার তাকে কিন্তু বোঝানো হয়েছে, সে কিন্তু বোঝেনি। তাই তার পরিণতিটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ফাইভ অফ বোনস, নিজের সঙ্গে লড়াই করা, প্রত্যেকটা জিনিস তার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস কোথাও না কোথাও সে আপনার সঙ্গে যে বন্ডিংটা পেয়েছিল সেই বন্ডিং সে দুনিয়ায় কারোর সঙ্গে পাবে না, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে নিজের সঙ্গে শুধু কন্টিনিউ লড়াই করে থাকতে হবে, লড়াই করবে। এবং তার সঙ্গে আরেকটা জিনিস হবে, যেভাবে আপনার জিনিসগুলোকে নষ্ট করেছে তার জিনিসকেও অন্য কেউ চুরি করে নিয়ে পালিয়ে যাবে, তাকেও জিরোতে রান করতে হবে, ঠিক আছে। তার জন্য কিন্তু কর্মা আসছে এটা।
Wow, devil reverse. আপনি নিজে দেখুন, এতদিন যদি এটা থাকতো তাহলে জানতাম আপনার সঙ্গে এখনও খারাপ হচ্ছে, আপনার সঙ্গে আর খারাপ হবে না, এটা রিভার্স গেছে। কারণ কোথাও না কোথাও আপনার অ্যানসিস্টার, আপনার পূর্বপুরুষ, আপনি যে ভগবানকে মানেন সে আপনাকে প্রোটেক্ট করেছে এবং আপনার দিকে আসা সমস্ত নেগেটিভ জিনিসগুলোকে সেই ব্যক্তির দিকে কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার কর্মা এটাই হবে। The magician, যেভাবে, ঠিক আছে, যেভাবে ব্যালেন্স করে বুদ্ধি করে আপনার জিনিসগুলোকে খারাপ করেছিল, এখন ভগবান তার সঙ্গে কিন্তু এই ম্যাজিকটা করবে, ঠিক আছে। ভগবান অর্থাৎ আমি এখানে দেখতে পাচ্ছি 8 নাম্বার আছে, আপনারা দেখুন এখানে 8 আছে, শনিদেব আছে। শনিদেব আপনার জন্য এসে গেছেন, শনিদেব বিচার করবেন আপনার, কারণ যে যেভাবে আপনাকে চোট দেওয়া হয়েছে, আঘাত দেওয়া হয়েছে, সেগুলো সব হিসাব হবে, ঠিক আছে। এখানেও দেখুন ইয়াং ইয়াংয়ের ঊর্জা আছে, সূর্য আর চাঁদের ঊর্জা আছে। অর্থাৎ এখানে আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, আপনার মানে সমান সমান যা যা আপনার সঙ্গে হয়েছে সেই ব্যক্তির সঙ্গে কিন্তু তাই তাই শনিদেব করবেন। ওকে, সেভেন অফ কাপস, কোথাও না কোথাও মানে সে অপশান পছন্দ করার মধ্যেই থেকে যাবে, মানে কনফিউজ হয়ে যায়, যেভাবে আপনাকে কনফিউজ করেছিল, মায়াজালে ফেলে দিয়েছিল, আপনি বুঝতে পারেননি, ঠিক আছে, যে আপনাকে মানে মায়াজালে ফেলে তা আপনার সঙ্গে এত খারাপ কিছু করছে। তো এরকম মায়াজালেও সে ফেঁসে যাবে, কেউ না কেউ তার সঙ্গেও এরকম মায়াজাল করে তাকে ঠকাবে। The chariot, এখানে বন্ধুরা ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে খারাপ ফল পাবে, এটা আমি বারবারই বলে রাখি। দেখুন কালো ঘোড়া সাদা ঘোড়া আছে, তো আপনার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকে তাহলে তাকে তো খারাপ ফল পেতেই হবে। ইমোশনালভাবে সে কিন্তু পুরোপুরি ডিস্ট্রয় হবে। ইয়েস, ব্যাক স্টেপ করেছিল না, বললাম না, মানে টেন অফ সোর্ডের ঊর্জা, হিসাব মতো টেন অফ সোর্ডের ঊর্জা মানে একদম শেষ অবস্থায় নিয়ে যাওয়া, তারপরে সে বুঝতে পারবে, সে হিল হবে অবশ্যই। যখন তাকে শেষ জায়গায় নিয়ে যাওয়া হবে ভগবান তখন মানে তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলবে, তখন তাকে বোঝানো হবে যে যে ব্যক্তির সঙ্গে সে এত খারাপ করেছিল আজকে যখন তার সঙ্গে হচ্ছে, তাহলে যে ব্যক্তিটার জন্য সে খারাপ করেছিল তার কতটা কষ্ট হতে পারে। এই কষ্টটা দেওয়ার জন্য কিন্তু স্বয়ং শনিদেব আপনাদের সাহায্য করছেন, ঠিক আছে। সেভেন অফ ওয়ান্ড, আপনি প্রোটেক্টেড, ঠিক আছে। আপনি যদি নিজের জন্য কিছু নাও করেন, দেখুন এখানে একটা বাউল মানে গোল একটা শিল্ড আছে, ঠিক আছে? এই গোল শিল্ডের মধ্যে, একটা গোল শিল্ডের মধ্যে আপনি প্রোটেক্টেড। অর্থাৎ আপনার দিকে আপনি যদি কিছু নাও করেন নিজেকে প্রোটেক্ট করার জন্য, ইউনিভার্স আপনাকে প্রোটেক্ট করছে, আপনার অ্যাঞ্জেল, অ্যানসেস্টার, স্পিরিট গাইড আপনাকে প্রোটেক্ট করছে, আপনার গড আপনাকে প্রোটেক্ট করছে, ঠিক আছে? অর্থাৎ আপনাকে সুরক্ষা দিচ্ছে। তো আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, আপনি সুরক্ষিত হচ্ছেন, কিন্তু আপনার হেটার্স যারা আছে তারা কিন্তু 100% আপনি সাকসেস পেয়ে যাবেন। আর আপনার হেটার্সরা যেটা হবে, শুধু চিন্তাই করতে থাকবে, প্ল্যান পট মানে করতেই থাকবে, প্ল্যান করতেই থাকবে এবং বারবার তাকে হারের সম্মুখীন হতে হবে, ঠিক আছে? এইভাবে আপনার পরিস্থিতি করেছিল, আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, তার পরিস্থিতি এখন এটা হবে। অর্থাৎ আমি এখানে যে মেসেজটা মানে আসছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যে কর্মা রিলিজ, মানে আপনাদের যে শত্রু আছে, আপনাকে যে ঠকিয়েছে, সে কর্মা পাচ্ছে। ইউনিভার্স আপনাকে এই সময় কি গাইডেন্স দিচ্ছে দেখে নেব। You are good enough, আপনি একাই যথেষ্ট, আপনি আপনার জন্য একাই যথেষ্ট। আপনার জীবনে এরম পার্টনারের দরকার নেই যে পার্টনার আপনাকে আঘাত করে, যে পার্টনার আপনার সমস্ত কিছু তছনছ করে দেয়। তো গুড, আপনি হচ্ছে you are good enough, আপনি একাই কাফি, একাই আপনি কিন্তু স্ট্রং। আচ্ছা, আপনি কন্যা রাশির ব্যক্তি হতে পারেন। ওকে, আনএক্সপেক্টেড পাওয়ারফুল চেঞ্জ, এর থেকে বড় মেসেজ হতে পারে না। এই ব্যক্তিকে আপনি আপনার লাইফ থেকে বের করে দিলে আপনি আপনার লাইফের সবথেকে বড় পরিবর্তন দেখতে পাবেন, ঠিক আছে? সবথেকে বড় পরিবর্তন দেখতে পাবেন। ঠিক কোথাও না কোথাও আপনার জীবনে কিন্তু আলো ফিরে আসছে, আপনার জীবনে সুখ সুবিধা সমস্ত কিছু ফিরে আসছে এবং যে ভালোবাসা জন্য মানে আপনাকে এত কষ্ট পেতে হয়েছে, আপনার মতোই কেউ আপনাকে ভালোবাসবে, আপনার মতোই কেউ কোনো ব্যক্তি আপনাকে ভালোবাসবে। তো আপনাদের যাদের সঙ্গে মেসেজটা আসছে নেবেন যে এই মুহূর্তে যদি আপনার লাভ লাইফ তছনছ হয়ে থাকে, ব্রেকআপ হয়ে থাকে, আপনার সমস্ত কিছু নষ্ট হয়ে থাকে, এমন কোনো ব্যক্তি আপনার লাইফে আসছে যে আপনার মতো করে আপনাকে ভালোবাসা দেবে। আনএক্সপেক্টেড চেঞ্জ, পাওয়ারফুল চেঞ্জ, যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে পরিবর্তনটা আপনার জীবনে আসছে। Okay, have faith in your dream. আপনাকে বলা হচ্ছে আপনি বিশ্বাস রাখুন, আপনি গিভ আপ করবেন না, আপনি বিশ্বাস রাখুন যে আপনার লাইফে কিন্তু সব কিছু ঠিক হবে। কারণ ইউনিভার্সের উপরে ছেড়ে দিলে বিশ্বাস রাখতে হয়, ঠিক আছে? বিশ্বাস রাখলে তবে কিন্তু আপনি পজিটিভ কিছু দেখতে পাবেন। চলুন, এখানে অনেকগুলো কার্ড এসে গেছে, দেখি। Okay, your hard work is paying off. কোথাও না কোথাও আপনার কিন্তু আপনি যে পরিশ্রম করেছিলেন, নিজের কাজের প্রতি বা এই রিলেশনের প্রতি যতটা আপনি দিয়েছিলেন সেটা ফল আপনি পাবেন। নিউ মুন ইন ক্যাপ্রিকর্ন, এখানে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা মকর রাশির কিছু বন্ধু আছে, আপনার রাশি মকরও হতে পারে বা আপনার পার্টনারের রাশি মকর হতে পারে। তো এখানে আরেকটা মেসেজ আসছে, confidence is your key to success. আপনি যদি আচ্ছা, নিউ মুন ইন লিও, সিংহ রাশি বা সিংহ লগ্নের ব্যক্তিও থাকতে পারেন। আপনাকে বলা হচ্ছে আপনার কনফিডেন্সকে কোনোভাবে আপনি কিন্তু হারাবেন না, আপনাকে আপনার কনফিডেন্সকে কিন্তু ধরে রাখতে হবে। Meditate and contemplate, sorry, new moon in Pisces. এখানে মীন রাশির ব্যক্তিরাও রয়েছেন। মীন রাশির ব্যক্তিরা এখানে যারা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে মেডিটেশন করতে। আপনি যত মেডিটেশন করবেন তত কিন্তু আপনার জন্য পজিটিভ আসবে, আপনার জন্য আনসার আসবে, আপনার জন্য আপনার প্রবলেমের উত্তর আপনি পাবেন। A new start is coming. কোথাও না কোথাও আপনাকে বলা হচ্ছে আপনার জীবনে একটা নতুন কিছু শুরু হচ্ছে। কমিউনিকেশান is কি, আপনাকে এটাও বলা হচ্ছে যে যোগাযোগ মানুষের সঙ্গে বন্ধ করবেন না, যোগাযোগ আপনি রাখুন। এবং বটম অফ the ডেকে যেটা ছিল, what do you need to release, কি রিলিজ করার প্রয়োজন আছে, কি ত্যাগ করার প্রয়োজন আছে, ত্যাগ করুন। এরম ব্যক্তি কি এরকম সম্পর্কের মধ্যে থাকার কোনো দরকার নেই যে সম্পর্কগুলো সর্বদা আপনাকে ডিস্টার্ব করে, সর্বদা আপনাকে নিচা দেখায়। তো সেটা আপনার উপরে দেখুন, এটা যে যার ফ্রি ওয়েল, সে কি করবে, কারণ এখানে রিডিংয়ে যেটা আসছে আমার বলার কর্তব্য আমি বললাম, কিন্তু আপনাকে দেখতে হবে আপনার পরিস্থিতি অনুযায়ী সেটা কি সম্ভব বা আপনি করতে পারবেন। যাই হোক, পরিস্থিতি যেরকমই হোক অসম্ভব বলে মানে কিছু নেই, আপনি চেষ্টা করলেই পারবেন, সেটা আপনার উপরে নির্ভর করছে। তো আপনাদের জন্য আজকে এই পর্যন্ত মেসেজ আসছে এই ছোট্ট একটা রিডিংয়ের মাধ্যমে, কারণ আমার মনে হলো কিছু কর্মা রিডিং আপনাদের জানা দরকার। তো অন্য ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখাবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী, রাধে রাধে।